আজ বৃহস্পতিবার সতেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। কারণ মাত্র আর একটি দিন পরেই অর্থাৎ পাঁচই ডিসেম্বর কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। আর বৃহস্পতি বর্তমানে বক্রী আছেন, অতিচারী আছেন। আর এজন্যই তো যত বেশি আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন তত লাভান্বিত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করে করুন। ব্লু কালার বা নীল রঙের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আমি কিন্তু বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তাহলে অবশ্যই আপনারা আজ বৃহস্পতির মজবুতির জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন, স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারেন, স্নানের পর নাভিতেও একটু কাঁচা হলুদ আপনারা লাগাতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শান্ত এবং মানসিকভাবে উদ্বেগ মুক্ত থাকার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দেখুন, বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণ তো আপনাদের চলছে। আর এতদিন আপনাদের রাশির মালিক শনি, তিনি তো বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন। আর মার্গী শনি আগত আট মাস মার্গীই থাকবেন। তিনি কিভাবে আপনাদের জীবনকে প্রভাবিত করবেন সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ সহজেই অনাদায়ী ঋণ আপনারা জোগাড় করতে পারেন। নতুন নতুন কোনো প্রকল্পে কাজ করার জন্য আপনারা অবশ্যই লোন প্রাপ্তি করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন উদ্যোগ খরচকে আজ অ্যাভয়েড করাটাই বেটার। যদি করতেই হয় গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ডমিনেটিং নেচারের হলেও ক্ষতি। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন।